ভাইয়ের বিপদ কাটাতে পাড়ায় পাড়ায় চলছে Bipattarini Puja. ভাইয়ের বিপদ কাটাতে ও মঙ্গল কামনায় পাড়ায় পাড়ায় মহিলাদের বিপত্তারিণী পুজো ও ভাই পুজোর হিড়িক শুরু হয়েছে উত্তরবঙ্গ জুড়ে। নিরামিষ খেয়ে গ্রামের মহিলারা পাড়ায় পাড়ায় ঘুরে ও বাজারে আড়াই দিন মাগন করে জোগাড় করেন পুজোর আয়োজনের খরচ। লোকাচার রীতি অনুসারে সিংহ সওয়ারি এক দেবীর পুজো, যাকে বিপত্তারিণী পুজো বলেই মনে করা হয়। সকল মহিলাদের পরনের বসন দাদা ও ভাইয়ের দেওয়া শাড়ি ব্লাউজ। সেই বসন পরেই ভাইয়ের বিপদ কাটাতে মঙ্গল কামনায় দলবদ্ধ মহিলাদের এই পুজো। পুজোতে নেই কোনো খামতি। ব্যান্ড পার্টি সহকারে নদী থেকে মঙ্গল ঘটে জল আনা, পুরোহিত দিয়ে পুজো করা এবং উপস্থিত ভক্তদের প্রসাদ বিতরণ সবই ঠিকঠাক। কিন্তু অসময়ে কেন এই পুজো, কিভাবেই বা এই পুজোর প্রচলন, তা জানতে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার কাঁচাকলিতে অনুষ্ঠিত অস্থায়ী পুজো মণ্ডপে গিয়ে জানা গেল ঝর্ণা সিংহের মুখে। পুজো কমিটির আয়োজকের পক্ষে ঝর্ণা সিংহ বলেন, মালদা, উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গের প্রতিটি জেলায় চলছে এই বিপত্তারিণী ও ভাই পুজো। আমরা মোবাইলে দেখেছি এই পূজা। পাড়ার মহিলারা দলবদ্ধ হয়ে আড়াই দিন মাগন বা ভিক্ষা করে কিছু অর্থ জোগাড় করেন এবং প্রত্যেকেই নিজ নিজ ভাইয়ের বাড়ি থেকে নতুন শাড়ি ও ব্লাউজ এনে বস্ত্র পরিধান করে ঘটা করে পুরোহিত ঢাক বাজনা প্রতিমা এনে নিষ্ঠার সঙ্গে করা হয় বিপত্তারিণীর ভাই পুজো। মহিলাদের পূর্ণ বিশ্বাস, আড়াই দিনের ভিক্ষা দিয়ে এই পুজোর আয়োজন করলে কাটবে ভাইয়ের সকল প্রকার বিপদ, পাওয়া যাবে মা বিপত্তারিণীর আশীর্বাদ। এই বিশ্বাসে উত্তরবঙ্গের বিভিন্ন গ্রামে চলছে এই বিপত্তারিণী ভাই পূজা।
ভাই, এই যে ভাইয়ের যে বিপদ কাটানোর যে কয়েকজন বললো যে শাড়ি, তো এই যে শাড়ি পরছো তোমরা নতুন শাড়ি, এটা কি কার দেওয়া এটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি শাড়ি ছায়া ব্লাউজ পরে আছি, আমার দাদা দিয়েছে।
হুম হুম।
মানে এটা যাদের দাদা আছে ভাই আছে, দাদা ভাইরা দিবে, এটা পরেই এই Bipattarini Puja করতে হয়।
এরপরে কি ওই যে সুতা বান্ধার ব্যাপারটা?
হ্যাঁ, এই যে আমার হাতে সুতা আছে, এই সুতাটা আমাকে ঠাকুর মশাই বেঁধে দিয়েছে।
হুম হুম।
এরকম সুতা আমার কাছে আরো আছে, আমার ভাই আছে, দাদা আছে, তাদের হাতে আমি বেঁধে দিব।
তোমরা বোনগুলো বাঁধবা?
হ্যাঁ, আমাকে তো ঠাকুর মশাই বেঁধে দিয়েছে, কিন্তু আমি আমার দাদা ভাই এদেরকে বেঁধে দিব।
আচ্ছা আচ্ছা।
আবার ভাইকে দিতে হবে।
হ্যাঁ, ভাইকে দাদা আমাকে শাড়ি দিয়েছে, আমাকেও দাদাকে কিছু বস্ত্র দান করতে হবে, যে যেরকম পারো।
হুম। আচ্ছা, আবার আরেকবার একটু নামটা বলো, তোমার নামটা।
আমার নাম সুমিত্রা ঘোষ সাহা।
এই যে আপনারা মহিলারা সবাই মিলে পূজা করছেন, এটা কি পূজা?
এটা বিপত্তারিণী ভাই পূজা।
বিপত্তারিণী ভাই পূজা।
ভাই পূজা
তো এই পূজাটা এটা মানে কিভাবে করছেন আপনি?
এটা আমাদের গ্রামবাসী মিলে সবাই বউগুলা আড়াই দিন ভিক্ষা করছি।
আড়াই দিন।
আড়াই দিন ভিক্ষা করে পূজাটা করলাম, গ্রামবাসী বউগুলা মিলে সবাই।
হুম। আচ্ছা, কোন জায়গাটা কি এটা?
কাছাকালি
কাঁচাকালি গ্রামের সব মহিলারা মিলে করছেন।
সব মিলে মহিলারা।
তো আপনারা এটা কিভাবে জানলেন যে এই পূজাটা করতে হবে?
জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ওইদিকে ওরা করছে, তাই মোবাইলে আমরা দেখছি যে বলে ভাইয়ের কাছে শাড়ি নিয়ে ভাইয়ের বিপত্তারিণী ভাই পূজা করতে হয়, তাই বলে ভাইয়ের বিপদ কাটে যায় যেন, সেই জন্য আমরাও বলতেছি তাহলে ওরা যখন করছে আমরাও করি
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। এটা মানে ভাইয়ের বিপদ কাটার জন্য, ভাইয়ের।
কাটার জন্য ভাইয়ের।
আর আচ্ছা, তো এটা কোথায় কোথায় হচ্ছে?
এটা ওইদিকে মালদা, জলপাইগুড়ি, সোনাপুর, বিধাননগর, কালাগঞ্জ সব হয়ে গেছে। ওই জন্য আমরা কাছাকালিতেও আমরা করছি।
আচ্ছা, কি নাম?
আমার নাম ঝর্ণা সিংহ।
আচ্ছা, পূজা মানে নিজে করছেন নাকি ব্রাহ্মণ দিয়ে?
ব্রাহ্মণ নিয়ে আসছিলাম, আরও বাজনাও করছিলাম, ইংরেজি বাজনা করছিলাম। নদীর থেকে জল নিয়ে আসছি, পুকুরের জল হবে না, নদীর থেকে জল নিয়ে আসছি।
আচ্ছা,
প্রতিমা বানাইতে দিচ্ছি,
আর প্রসাদ বিতরণ হচ্ছে।
প্রসাদ বিতরণ হচ্ছে।
কি নামটা আরেকবার বলুন।
ঝর্ণা সিংহ।
এখানে ভাই পূজা, Bipattarini Puja, এটা জলপাইগুড়ি, কালাগঞ্জ, শিলিগুড়ি সব জায়গায় হয়ে গেছে। আমাদের কাছাকাছি মাস্টারপাড়া আসতে হলো। তো এটা ভাইয়ের বিপদ কাটার ভাই পূজা এবং হচ্ছে Bipattarini Puja.
আচ্ছা,
হ্যাঁ, Bipattarini Puja.
Bipattarini Puja, এটা আপনারা শুনে করতেছেন নাকি?
হ্যাঁ, এটা আমরা সবার কাছে শুনেছি যে বাইরে বাইরে হয়েছে। আমাদের এখানে
এটা নিয়মটা কি? নিয়মটা যদি একটু।
2.5 দিন নিরামিষ খেয়ে 2.5 দিন মানে চাল তুলি, ভিক্ষা তুলি গ্রাম থেকে, তারপরেই পূজাটা করতে হয়।
হুম।
আমাদের এখানে ব্যাংক ব্রিজ থেকে জল নিয়ে আসা হয়েছে, ইংরেজি বাজনা করা হয়েছিল।
আচ্ছা, কি নাম? আচ্ছা, হুম।
এখানে কাছাকাছি নিবাসী প্রায় মানে বউ মেয়ে সবাই ছিল, খুব আনন্দ ফুর্তি হয়েছে। পুজো হয়ে গেছে, প্রসাদ বিতরণ হচ্ছে।
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম সুমিত্রা ঘোষ সাহা, কাছাকাছি বাড়ি আমাদের।